এই দেবর আমি কিন্তু ওকে অনেক বাচ্চা থেকে বড় করেছি, ক্লাস নাইনে পড়ে এখন। একদিন কি ঘটলো জানেন? একদিন আমি বাসায় কেউ ছিল না, আমি বাসায় শুয়েছিলাম। তো আমার দেবর স্কুল থেকে চলে মানে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে হয়তো ক্লাস হয়নি, তখন বাসায় আসছে। বাসায় এসে আমি একটু মানে শুয়েছিলাম, আমার ভালো লাগছিল না, তো তখন শুয়েছিলাম। তখন সে আমার দেবর এসে আমার মনে হলো যে আমার দেবর আমাকে আমার কাপড়, বুকের কাপড় সরিয়ে দিচ্ছে, আমার সারা শরীরে কাপড় সরিয়ে দিচ্ছে। এক পলক চাউনি মানে চা চাওয়ার ভাব করে দেখলাম যে কে, পরে দেখি যে আমার দেবর। তো আমি অবাক হয়ে দেখি যে আজকে আমার দেবর দেবর কি করে, ওকে তো আমি ছোটোকাল থেকে বড় করছি, ওকে আমি সন্তানের মতো মানুষ করছি, দেখি ও এখন কি করে। দেখি ও আমার ব্লাউজের হুক খুলতেছে, তারপরে আমার সাথে মানে অনেক ই করতেছে, আমার বুকের কাপড়গুলো সরাইয়ে, আমার ব্লাউজের কাপড় সরাইয়ে, মানে আমিও কন্ট্রোলে রাখতে পারিনি।
আসসালামু
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার নাম হচ্ছে ঈশিতা, আমার বাড়ি হচ্ছে নরসিংদী। তো আপনাদের মাঝে আমি একটা গল্প নিয়ে আসছি। গল্পটির নাম হচ্ছে দেবর ছোট থেকে মানুষ করছি তারপর কি হলো। একদিন আমার ফ্যামিলি একটা ছোট পরিবার, সেখান থেকে তো আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে। মানে যে ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছে আমার বাবা মা, তার বাবা মা ছিল না, তার বাবা মা ছিল না যে আমাকে তার একটা ছোট ভাই আছে, যার সাথে বিয়ে দিয়েছে তার একটা ছোট ভাই আছে, দেখাশোনার জন্য আমাকে বিয়ে করাইছে। এখন আমার বিয়ে করাইছে, বিয়ে করার পরে আমার শ্বশুর বাড়িতে গেছি। তখন আমার দেবর অনেক ছোট, আমি ওকে কোলে পিঠে মানুষ করতেছি, অনেক ছোট। আমার স্বামী আমাকে অনেক ভালো জানে, ভালোবাসে, ও আমাকে সবসময় কেয়ার করে, সবসময় আমাকে মানে সবসময় আমাকে নিজের মতো করে ভালোবাসতে চায়, সবসময় ভালোই আছে। আমার সংসার ভালোই চলতেছিল, অনেক ভালোই হয়েছিল। আমার স্বামী বলল, দেখো আমি একটু বাহিরে যায়, বাইরে গেলে কিছু টাকা হইলে আমার ছোট ভাইটারে তোমার কাছে রাইখে যাই, তুমি ওরে একটু মানুষ করো, আমার তো বাবা মা নাই, তুমি ওরে একটু মানুষ করো যে যাতে ও যেন মানুষের মতো মানুষ হইতে পারে। আমি বাইরে থেকে কয় বছর ঘুরে আসি, আমি না করিনি, কারণ ওর একটা ছোট ভাই আছে, ওর খরচ আমাদের খরচ, সংসারে যে অনেক খরচ আছে। আচ্ছা তুমি যেতে চাও যাও, সমস্যা নাই। ও কয়েক মাস পর পাসপোর্ট করলো। পাসপোর্ট করার পরে তারপরে পাসপোর্ট করার পরে ওই ভিসা আসলো। ভিসা আসার পরে চলে গেল বাইরে, সৌদি চলে গেল। সৌদি চলে যাওয়ার পর কয়েক মাস পর আমার পাঁচ ছয় মাস পর প্রায় আমার ভালোই দিনকাল কাটছিল, ভালোই সংসারে কাটছিল, কোনো ই হয়নি আমার। সবসময় আমার দেবরকে নিয়ে আমি ভালোই কাটছিলাম। আমার দেবর ছোট থেকে মানুষ করছি, আমি ছোট থেকে মানুষ করে বড় হয়েছি, এখন ক্লাস নাইনে পড়ে। আমার দেবর ক্লাস নাইনে পড়ে, ওকে আমি নিজের সন্তানের মতো জানি। দেবর দেবর হচ্ছে সন্তানের মতনই, আমি ওকে নিজের সন্তানের মতো জানি, কারণ ওকে আমি ছোট থেকে বড় করছি শুধু ভালোবাসা দিয়ে, যাতে বাবা মা আমার শ্বশুর শাশুড়ি নাই, আমার দেবরটা আছে, যাতে ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি, যাতে আমার স্বামীকে বলতে পারি যে তোমার ভাইকে আমি মানুষের মতো মানুষ করেছি। তো জানেন, এই দেবর আমি কিন্তু ওকে অনেক বাচ্চা থেকে বড় করেছি, ক্লাস নাইনে পড়ে এখন। একদিন কি ঘটলো জানেন? একদিন আমি বাসায় কেউ ছিল না, আমি বাসায় শুয়েছিলাম। তো আমার দেবর স্কুল থেকে চলে মানে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে হয়তো ক্লাস হয়নি, তখন বাসায় আসছে। বাসায় এসে আমি একটু মানে শুয়েছিলাম, আমার ভালো লাগছিল না, তো তখন শুয়েছিলাম। তখন সে আমার দেবর এসে আমার মনে হলো যে আমার দেবর আমাকে আমার কাপড়, বুকের কাপড় সরিয়ে দিচ্ছে, আমার সারা শরীরে কাপড় সরিয়ে দিচ্ছে। এক পলক চাউনি মানে চা চাওয়ার ভাব করে দেখলাম যে কে, পরে দেখি যে আমার দেবর। তো আমি অবাক হয়ে দেখি যে আজকে আমার দেবর দেবর কি করে, ওকে তো আমি ছোটকাল থেকে বড় করছি, ওকে আমি সন্তানের মতো মানুষ করছি, দেখি ও এখন কি করে।
দেখি ও আমার ব্লাউজের হুক খুলতেছে, তারপরে আমার সাথে মানে অনেক ই করতেছে, আমার বুকের কাপড়গুলো সরাইয়ে, আমার ব্লাউজের কাপড় সরাইয়ে, মানে আমিও কন্ট্রোলে রাখতে পারিনি, কারণ আমার স্বামী তো প্রায় ভালোই হয়েছে গেছে, তো ওকে ছোট রেখে গেছে বাহিরে, তখন এখন বড় হয়ে গেছে, আমও আমও এখন অনাহারি আছি, এখন স্বামীরও মানে ভালোবাসাটা এখন আমারও নাই, আমারও তো যৌবন জ্বালাটা আছে। তো আমারও একটু ইচ্ছা ইচ্ছা যাচ্ছে যে তখন যে দেবর যে আমার, আমি যে ওকে ছোটকাল থেকে বড় করছি ওটা আমার আর অত খেয়াল ছিল না, মানে ওই আবেগের ভিতরে আমি পড়ে গেছি। তখন আমার দেবর আমাকে নিচ থেকে উপর পর্যন্ত ভালোবাসলো, আদর করলো, আমাকে বারবার ঢোকাইলো, আমার এত ভালো লাগছে, অনেক দিন পর খাবার পাইছি, ভালো তো লাগবে। তখন আমি কন্ট্রোলে রাখতে পারিনি যে আমার সাথে কি হচ্ছে, বা দেবর যাকে আমি ছোটকাল থেকে বড় করছি মানে কি হইতেছে, আমি এতটা ভাবিনি। তখন আমার দেবর আমাকে এত আদর করতেছে, তো দেবর আমাকে বলল, ভাবি কেমন লাগতেছে? হ্যাঁ অনেক ভালো লাগতেছে, মনে চাচ্ছে তোমাকে সারাক্ষণ আমার পুকুরে ডুবাই রেখে দেই, তোমার যে অযোগ্য সাপটা আছে ওই অযোগ্য সাপটা আমার পুকুরে আমি ভরে রেখে দেই, আমার এমন মনে হচ্ছে যে তুমি যাতে আমার এই পুকুর ছাড়া অন্য কোনো পুকুরে না যাও, আমার এটা মনে হচ্ছে। তুমি যতবার পুকুরে ডুব দাও দাও, আমার সমস্যা নাই, আমারও অনেক ভালো লাগতেছে, আমি মজা পাচ্ছি, তুমি মজা পাচ্ছ, কারণ তোমার ভাই তোমাকে ছোট রেখে চলে গেছে, এখন আমি অনেক দিন না খাইয়াছি, এখন সমস্যা নাই, তুমি যা ইচ্ছে তাই করো। আমার দেবর আমাকে অনেক আদর করলো, অনেক ভালোবাসা দিল। পরে এভাবে কেটে গেল অনেক দিন। তো আমার দেবর আমাকে বলতেছে, ভাবি আমি তোমাকে বিয়ে করব। যাকে আমি ছোটকাল থেকে মানুষ করে বড় করেছি, সে আজকে আমার সাথে যা করলো আমি আবেগে করে ফেলছি। তো সে আজকে বলছে, ভাবি আমি তোমাকে বিয়ে করব। আমি বলি, দেখো তুমি তো অনেক ছোট, আমি তো তোমার বড় অনেক, তুমি আমাকে বিয়ে করবে কিভাবে? কারণ আমি তোমার ভাইয়ের বউ, তোমার ভাইয়ে যদি জানে, ভাইয়ের কথা বাদ দাও, তুমি আমার কথা ভাবো, আমি কি তোমাকে সুখ দিতে পারি না? যদি সুখ দিতে না পারি তাহলে তুমি বলো, যদি না পারি তাহলে আমি তো আমাকে বিয়ে করতে হবে না।
আমি কই হ্যাঁ ভাই, সুখ দিতে পারবো না কেন, তোমার ভাইয়ের চেয়ে তুমি ভালো সুখ দিছো আমাকে। তোমার ভাই যেটা না পারছে তুমি সেটা পারছো। যাকে আমি হাতে গড়াইছি আমি, সে আজকে আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সেটাতে আমার ভাগ্য ছাড়া অভাগ্য তো হতে পারে না। কারণ এমন মানুষ আমার জীবনে আসবে কিনা সন্দেহ। তখন আমার দেবরের কথায় আমি আবেগে, আমার দেবরের আবেগে আমি আবেগ ই করে নিছি। তখন আমি দেবরকে বিয়ে করছি। আমার স্বামী তো জানে না যে আমি দেবরকে বিয়ে করছি। হঠাৎ একদিন আমার স্বামী বাড়িতে আসলো, এসে দেখে যে আমি মানে আমি আমার স্বামীর নিয়ে মানে আমার দেবরকে নিয়ে শুয়ে আছি। তো ও বাইরে থেকে আসতে না জানিয়ে, অনেকদিন কথা হয়েছিল না ওর সাথে, এই জন্য এসে দেখে আমাদের শরীরে কোনো কাপড় নাই দুইজনেরই। এসে বলে কি হলো, তোমরা তোমাদের কাপড় কোথায়, আর তোমরা এগুলো কি করছো? আমি তো আমি আর আমার দেবর তো হুতো হুতো খেয়ে দাঁড়িয়ে গেছি তাড়াতাড়ি করে পোশাকটা পরে। পরে আমার স্বামীকে বলছি, দেখো তোমার ভাইকে আমি ছোট কাল থেকে মানুষ করছি, তো তোমার ভাই তোমার ভাই আমাকে যে আদর্শ হক দিছে, এই আদর্শ হকটা তুমিও দিতে পারো না আমাকে। কারণ ওকে আমি মানুষ করছি, ছোট কাল থেকে বড় করছি, আমি করছি। যেহেতু ও আমাকে ভালোবাসে, ও তো জানে যে আমি ওর ভাবি হই, আমি অনেক বয়সে বড়, তবু ও যদি আমাকে ভালোবাসতে চায় তা আমি এটা কি করবো বলো, কি করবো? বাধ্য হয়ে তোমার ভাইকে আমি বিয়ে করে ফেলেছি। এটা তুমি কি করলে? ও তোমার সন্তানের মতো, এটা তুমি ঠিক করোনি। কি করবো বলো, তুমি আমাকে সেই রেখে গেছো কবে? আমার কি ইচ্ছা মনে হয় না? আমার কি মন নাই? আমার কি মনের জ্বালা মেটাতে মন চায় না? তাইলে তুমি তোমার মনের জ্বালার জন্য তুমি আমার ভাইকে ইউজ করলা। দেখো এটাই ইউজ করার কোনো কথা না, কারণ তোমার ভাইও আমাকে ভালোবাসছে, আমি তোমার ভাইকে জাস্ট আমার দেবরকে আমি ছোট ভাইয়ের মতন সন্তানের মতো দেখছি, কিন্তু আবেগের জন্য হয়ে গেছে। এখন তো আর আমি এটা ফেলতে পারবো না। এখন তুমি যা হয়েছে হয়েছে মাফ করে দাও আমায়। এখন তুমি যদি আমাকে নিয়ে খাও তাহলে তোমরা দুই ভাই একসাথে থাকবে, আর না হলে আমি তোমার ভাইকে নিয়ে আলাদা থাকবো, সমস্যা নেই। কারণ তোমার ভাই আমাকে যে মজাটা দিয়েছে, এমন মজা মনে হয় আমি জীবনেও পাইনি।
তো আপুরা, আপনাদের কাছে অনুরোধ, যেন আমার মতো আবেগী মন নিয়ে যেন দেবরের সাথে এরকম না করেন, যেহেতু স্বামী ভালোবাসে ই করে। আপনারা আমার পাশে থাকবেন, সবসময় শেয়ার করবেন, সবসময় কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনার কাছে, আপনাদের কাছে, তাহলে কমেন্ট করবেন। সবসময় আপনাদের পাশে থাকতে চাই।